Sylhet city কর্পোরেশনের মেয়র আরিফুল হক চৌধুরী এতদিন রাস্তা প্রশস্তকরণের কাজ হাতুড়ি দিয়ে করলেও এবার আধুনিক যন্ত্রের ব্যবহার শুরু করেছেন। নগরীর হাউজিং স্ট্রিট রুট প্রশস্ত করতে তিনি অত্যাধুনিক মেশিন সহকারে রাস্তা প্রশস্তকরণের কাজ শুরু করেন। এ সময় তিনি পুষ্টি ফুডের স্বত্বাধিকারী সুহাদ রব চৌধুরীর পরিবারকে দুইশো ফুট ভূমি জনস্বার্থে ছেড়ে দেওয়ার জন্য ধন্যবাদ জানান। জনস্বার্থে রাস্তার জন্য পুষ্টি ফুডের স্বত্বাধিকারীদের মূল্যবান ভূমি ছেড়ে দেওয়ায় তাদের প্রতি ধন্যবাদ জানিয়ে আরিফুল হক চৌধুরী বলেন, এভাবেই সিলেট নগরীর উন্নয়ন এবং অগ্রযাত্রা এগিয়ে যাবে। এ সময় পুষ্টি ফুডের স্বত্বাধিকারী সুহাদ রব চৌধুরী, হাম্মাদ রব চৌধুরী, ফুয়াদ রব চৌধুরী, শাহিন রব চৌধুরী ও নেহাদ রব চৌধুরী সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গদের সাথে নিয়ে অত্যাধুনিক মেশিন দিয়ে সীমানা প্রাচীর ভেঙে রাস্তা প্রশস্তকরণ কাজের উদ্বোধন করেন মেয়র আরিফুল হক চৌধুরী। এর আগে তিনি নগরীর দরগা মহল্লাস্থ পায়রা আবাসিক এলাকার মালনীছড়া খনন কাজ পরিদর্শন করেন। পরে সিসিক মেয়র আরিফুল হক চৌধুরী নগরীর বন্দরবাজার, জিন্দাবাজার, তালতলা ও সুরমা মার্কেট এলাকায় ফুটপাত দখলমুক্ত করতে অভিযান পরিচালনা করেন। অভিযানে ফুটপাত দখল করে ব্যবসা পরিচালনার অপরাধে বিপুল পরিমাণ মালামাল ও আসবাবপত্র জব্দ করেন। পৃথক এসব অভিযানে সিসিকের ওয়ার্ড কাউন্সিলর সৈয়দ তৌফিকুল হাদি, আবুল কালাম আজাদ লায়েক সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এছাড়া সিটি কর্পোরেশনের উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ তানভীর আহমদ তানিম সহ সিসিকের অন্যান্য কর্মকর্তা কর্মচারীরাও উপস্থিত ছিলেন।